তৈয়ব, কেমন আছো?
জি ভালো আছি।
নির্বাচন করতেছি শুনছো বোধ হয়?
জি শুনছি। এবার আপনি পাশ করবেন, যদি পাশ না করেন আমার দুই কান কাটে কুত্তের কানে ঝুলাই দেব।
লোক মুখে সবাই এই কথাই বলতেছে। এই মনির, তুই এবারে এক গ্লাস দুধ দে তো। দুইটা গাভী একসঙ্গে বাচ্চা দিছে, খেতে কেমন?
খেতে মধুর মতো মিষ্টি। এই দুধ খায় মধু খালি মধুই পাইছিলাম।
তৈয়ব, সবাই আমার কথা বলবা।
জি বলবো না। আর এক গ্লাস দুধ দেন, এক গ্লাস দুধ খায় পেট ভরে, মন ভরে না।
মনির, তৈয়ব আর এক গ্লাস দুধ দে।
দুধ খাওয়ান আর ঘি খাওয়ান, আপনি এবারও ফেল।